আসসালামু আলাইকুম। আমরা এখানে লিচুর বাগানে বেড়াতে আসছি, লিচুর বাগানে লিচু দেখতে আসছি। তা আপনারা দেখুন কত সুন্দর লিচু। এই লিচুগুলো পাকে গেছে, গাছেই পাকেছে। এখানে কোনো ফর্মুলা, কোনো বিষ কিছুই দেওয়া নেই। লিচু এইভাবেই আসছে, এইভাবেই পেকে গেছে গাছে। তো এই লিচুগুলো খুব সুন্দর লিচু। দেখেন লিচু গাছ অনেক, এখানে কত সুন্দর লিচু। আপনারা দেখবেন যে লিচুগুলো কেমন, গাও টান আছে কিনা। এই লিচুগুলি কিনতে হবে যে লিচুর গাও টান থাকে এরকম সেই লিচু। আবার বাজারে কিছু লিচু বিক্রি হয় কালার দিয়ে, কিন্তু এখানকার লিচুর কোনো কালার পাবেন না, কোনো এক্সট্রা কালার দেওয়া নাই। আল্লাহ যেভাবে দেশে এইভাবেই কালার। আরও এর চেয়ে লাল টকটকে হবে লিচুর কালারটা। খুব সুন্দর লিচু গাছ। তো চিন্তা করলাম যে একটু বেড়া আসি। তো বেড়া আসতে আসতে তো লিচু দেখলাম। তো লিচুর বাগানটা দেখে আসলে খুব ভালো লাগলো, খুবই সুন্দর লিচু গাছ। অনেক গাছ আছে, কিন্তু কিছু কিছু গাছে লিচু আসছে আর কিছু কিছু গাছে লিচু আসে নাই। আসলে আমরা গ্রামের দিকে না হাঁটলে কিছু বোঝা যায় না। শহরে ঘুরে বেড়ায় এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখা যায় না। তাই গ্রামে আসলে মনটাও ভালো হয়, সৌন্দর্য হয়। গ্রামের মানুষের সঙ্গে কথা বলা, চলাফেরা খুবই ভালো লাগে, যার কারণে দেখলাম খুবই সুন্দর। তো এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। খুব সুন্দর একটি বাগানে ঢুকছি আজ, আমার কাছে তো খুব ভালোই লাগছে। বিকালবেলা সুন্দর হাওয়া আছে, এই হাওয়াতে বেড়াইতে আসলে খুবই সুন্দর লাগে। মানুষ শহরের ভিতরে থেকে অনেক পার্কে যায়, অনেক জায়গায় যায়, পয়সা খরচ করে, কিন্তু আমরা গ্রামে আসলে তো পার্কে যাইতে হয় না। আসলে গ্রামটাই একটা পার্ক, গ্রামটাই একটা জিনিস খুব ভালো লাগে। কেন পার্কে ঘুরবো? আর পার্কে তো অনেক সমস্যা, আর গ্রামে কোনো সমস্যা নেই। কত সুন্দর খোলা মুক্ত জায়গা, এসব জায়গাতে বেড়াইতে খুবই ভালো লাগে। যা অন্য অন্য জায়গায় শহর বাজার, শহরের দিকে পার্কে ঘুরতে এত ভালো লাগে না। এটা একটা খুব সুন্দর একটা জায়গা। দেখুন, আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, আর যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন দয়া করে ধাক্কা দিয়ে উপরে তুলে দেবেন না, অন্তত একটি হলেও কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এটা আমার রিকোয়েস্ট হলো আপনাদের প্রতি। আমার যত ফ্যান্স আছে সবাইকে জানাই আগাম শুভেচ্ছা। সামনে কুরবানির ঈদ আছে, আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, এই দোয়াই সবার জন্য রইল। আল্লাহ হাফেজ।